দাঁড়াই কান সাতাশে সেপ্টেম্বর শুক্রবার হিল কলকাতার ইয়া সিআরআই অফিসে যত গোপন উইহর দহ কামা দাঁড়াই কান সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার হিল কলকাতার ইয়া সিআরআই অফিসে গাজেল গাজেল আদিবাসী কু সেটের তাহে কাতে আবহাওয়া হক ঐদের জমিদারি তালাতে আর নিয়ে কোটেশন হতেতে দেলা থাকুন সামাংসাদেরা কলকাতা টিআরএ অফিস রে অনডিপুটেশন সার সেগুন লেগিত তারাইকান সাতাশে সেপ্টেম্বর দু শুক্রবার হিলে